আর এই পাশে হলো বাংলা, এই পাশে বাংলা, আর ওই যে সামনে ওটা হলো ভারত, একদম ভারত।
হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। হ্যাঁ, আমিও অনেক বেশি ভালো আছি। তাই তো এই বৃষ্টির মধ্যেও চলে এসেছি পাহাড়ে। তো আজকের ভিডিওটা অনেক অনেক সুন্দর হতে যাচ্ছে, তাই এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আমি এখন যে রাস্তাটা দিয়ে হাঁটছি এটা হচ্ছে Bangladesh আর ভারতের সীমান্তবর্তী একটি রাস্তা। আর এই যে খুঁটিটা দেখা যাচ্ছে, এই খুঁটিটাতে কিন্তু সুন্দর করে লেখা আছে Bangladesh, অর্থাৎ এই খুঁটির পেছন থেকে হচ্ছে ভারতের জায়গা। এই যে বটগাছটা দেখা যাচ্ছে, অনেক বড় একটি বটগাছ, এই গাছটিও কিন্তু ভারতের সীমান্তে অবস্থিত। এই যে নদীটা দেখা যাচ্ছে এর নাম সোমেশ্বরী নদী। এই নদীটা Bangladesh এর কম বেশি সবাই চিনে, কেননা Bangladesh এর অর্থনীতিতে এই নদীর অবদান সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ভারত থেকে Bangladesh এ কয়লা, পাথর, বালু এসে থাকে এই নদীর মাধ্যমেই এবং সারা বছর এই নদীতে কয়লা সংগ্রহ করা হয়, পাথর সংগ্রহ করা হয় এবং বালু Bangladesh এর বিভিন্ন জেলায় পাঠানো হয়, যা Bangladesh এর অর্থনীতিতে অনেক অনেক ভূমিকা রাখে। এই সোমেশ্বরী নদীটি ভারতের মেঘালয় পাহাড় থেকে Bangladesh এ প্রবেশ করেছে। এইখানকার স্থানীয় মানুষজন এই নদীতে সারা বছর কাজ করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে, যেমন নদী থেকে কয়লা সংগ্রহ, পাথর সংগ্রহ ইত্যাদি। আমি যে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি, দেখুন আমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন কিছু বয়স্ক মহিলা। এনারা কিন্তু এইখানকার স্থানীয়, বয়স হয়েছে অনেক, তারপরেও জীবন জীবিকার তাগিদে এখনও কাজ করে থাকেন। এই যে বয়স্ক মহিলাটা, ওনাকে জানি আমি কি জিজ্ঞেস করেছিলাম এবং উনি হাসি মুখে উত্তর দিয়েছিলেন। এই হাসি দেখে কলিজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো হাসি। সত্যি কিছু জিনিস টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না, যেমন ওনার মুখের এই নিঃস্বার্থ হাসিটা। মাঝে মাঝে নিজেকে নিজেই অনেক বেশি গর্বিত মনে হয়, কারণ আমার বাড়ি সুসং দূর্গাপুর। আমার কাছে সবচেয়ে সুন্দর আমার প্রাণের দূর্গাপুর নেত্রকোনা, প্রাকৃতিক সুন্দরের লীলাভূমি, সৌন্দর্যের উৎস, সৌন্দর্যের খনি, আমার প্রাণের সুসং দূর্গাপুর। চোখ জুড়ানো, মন ভোলানো, কেননা এর সৌন্দর্য দেখে আমি বারবার মুগ্ধ হয়ে যাই, হারিয়ে যাই সবুজের বুকে, পাহাড়ে, ঝর্ণায়, নদীতে। সত্যি আমি অনেক বেশি গর্বিত, আমি সুসং দুর্গাপুরের মেয়ে। কি নেই আমাদের দুর্গাপুরে? আমাদের দুর্গাপুরে আছে Bangladesh এর সবচেয়ে বড় গাড়ো পাহাড়, তাছাড়া আছে সুসং ভাস্কর্য, আর বিজয়পুর চিনামাটির পাহাড় তো কারো কাছেই অচেনা বা অজানা নয়, সেটাও আমাদের নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুরে অবস্থিত।
আমাদের আছে রানী রাসমণির মতো ব্যক্তিত্ব, যিনি কুমুদিনী হাজংকে ব্রিটিশদের হাত থেকে বাঁচাতে গিয়ে নিজেই ব্রিটিশদের গুলির সামনে নিজের বুক পেতে দিয়েছিলেন। আর তখন থেকেই হাজং সম্প্রদায় ওনাকে হাজং মাতা বলেও ডেকে থাকেন। আমাদের আছে নীল জলের লেক, আমাদের আছে বিরিশিরি সাংস্কৃতিক একাডেমি, আমাদের আছে সোমেশ্বরী নদী, যা থেকে Bangladesh এ প্রতি বছর কোটি কোটি টাকা যোগান হয়ে থাকে। আমাদের আছে গাড়ো পাহাড়, যা আগেও বলেছি, আছে সুসং জমিদার বাড়ি, সীমান্ত ফাঁড়ি, সাদা মাটির পাহাড়, টারশিয়ারি পাহাড়। এত কিছুর ভিড়েও আমাদের কিন্তু একটা বট গাছ রয়েছে। এই যে বট গাছটা দেখা যাচ্ছে, এই গাছটা কিন্তু Bangladesh এর সীমান্তে। আগের গাছটা ইন্ডিয়ার সীমান্তে থাকলেও এই গাছটা কিন্তু আমাদের Bangladesh এর সীমান্তে। আপনারা যারা সুসং দুর্গাপুর বাজার থেকে এইখানে ঘুরতে আসতে চান, তারা রিক্সাওয়ালাকে বা অটোওয়ালাকে বা যে পরিবহন দিয়েই আসুন না কেন, বলতে হবে ভবানীপুর বটতলা। তখন কিন্তু তারা আপনাদেরকে এই পর্যন্ত এনে নামিয়ে দিবে। এরপরে কিন্তু রিক্সা বা গাড়ি নিয়ে যাওয়ার রাস্তা নেই, হেঁটে যেতে হবে অথবা বাইক নিয়ে যেতে হবে। একমাত্র গাছ বট গাছ, যে গাছকে আমার অনেক আপন মনে হয়, আমার মায়ের কোল মনে হয়, মায়ের আঁচল মনে হয়, আমার নিজেরও অনেক বেশি আপন মনে হয়। কেন আমি জানি না। কথায় বলে না মানুষ যে যার নাকি মাথার উপরে বটগাছের ছায়া নেই তার নাকি জীবনে কিছুই নাই। কথাটা কিন্তু 100 থেকে 100% সত্যি কথা। এমনি এমনি কিন্তু মানুষ এই কথাটা বলে না। তাই তো বটগাছের নিচে গেলে আমার সত্যি মনে হয় আমার মাথার উপরে আমার ছায়া আছে, অর্থাৎ বটগাছ আমার অনেক বেশি আপন আপন মনে হয়। কেননা একমাত্র গাছই হচ্ছে বটগাছ, যে নাকি নিজেকে অন্যের জন্য বিলিয়ে দেয়। বটগাছের ডালে, বটগাছের বুকে আরও কত গাছ, কত আগাছা পরগাছা জন্ম নিয়ে থাকে, যাদেরকে বটগাছ মায়ের মতো পরম যত্নে স্নেহে ভালোবেসে লালন করে থাকে। তাই আজকে সত্যি কথাটা বলেই দিলাম, বটগাছ আমার অনেক অনেক পছন্দের একটি গাছ। আজকে শেষ সকাল থেকেই বৃষ্টিতে ভিজছি, বাকি যে বেলাটুকু আছে সেটাও ভিজবো। একটু পরে ঝর্ণাতে যাব। ঝর্ণার ভিডিওটা এখানে দিব না, তাহলে ভিডিওটা আরও বেশি লম্বা হয়ে যাবে। তাই যারা আপনারা ঝর্ণার ভিডিওটা দেখতে চান তারা অবশ্যই আমার পরবর্তী ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে দেখে নেবেন। এই সামনেই আছে একটি ঝর্ণা, ওই ঝর্ণার নাম রাঙাছড়া ঝর্ণা। ওই ঝর্ণাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ঝর্ণা। আজকে ঝর্ণাতে হয়তো একটু ঘোলা পানি থাকবে, কারণ কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, সকাল থেকে ঝুম বৃষ্টি হচ্ছে, তা তো আপনারা ইতিমধ্যে আমার ভিডিও দেখে বুঝে গিয়েছেন। আর এই যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু Bangladesh এর সীমান্ত খুঁটি। তো এই খুঁটিটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে আপনারা Bangladesh এর সীমান্তে আছেন।